ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক তোমার পারফরম্যান্স। তুমি এক চান্সে হিরোইন হিসেবে সিলেক্টেড হয়ে গেলে। এখন আমার সঙ্গে চলো, সিগনেচার করি 1 লাখ টাকা মাইনে আসবে।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে একটুখানি দাঁড়িয়ে যা রে বাবা। আরে এইরকম সময়ে এই খালি পশু মুরগির মতো এই ধূর্ত শিয়ালটার সাথে কোথায় যাচ্ছিস লা ছড়ে?
এই বুড়ি, আমি যেখানেই যাই না কেন তাতে তোমার কি?
আরে বাবা রে বাবা, আমারই তো সব জ্বালা রে বাবা, আমারই তো সব জ্বালা। আরে এ দেশের মনীষীরা ওই পুরনো চাল, পুরনো পুঁতি সব এই পুরনো মানুষগুলোর মাথায় চাপিয়ে দিয়ে ভেঙে গেছে। তাই দাঁড়িয়ে পড়ে তোদেরকে আমাকেই বাধা দিতে হচ্ছে। I I I I I I মুখ করা হনুমান, তুই বেটা কে রে?
আমি ফিল্ম দুনিয়ার তরুণ ডাইরেক্টর মিস্টার ভুলু তামাং।
I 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 ইয়ে মানে তামাং, আচ্ছা ছপান আর মোড়াই।
এ কথার মানে কি?
আরে বাবা রে বাবা রে বাবা, মেয়ের ছাতা, এ কথার মানে তাই তুই বুঝতে পারছিস না রে। আরে আমি তো এক সময়ে অনেক অনেক নামি দামি একটা হিরোইন ছিলাম রে বাবা। আরে হে রে, আরে তার জন্য তো ইন্ডাস্ট্রি সব ডিরেক্টর প্রডিউসার সবাইকে আমি চিনি, কিন্তু এর মুখে এই তামাং নামটা শুনে না আমার না এ পেটটা কেমন যেন গুলিয়ে উঠল। আমার এই দেখ, আরে বাবা রে, এই দেখ কেমন হেঁচকিও হচ্ছে রে বাবা।
কিন্তু তুমি সিনেমার হিরোইন ছিলে।
আরে ছিলাম মানে আমি টলিউডে ও সুচিত্রা সেন হয়ে উত্তম কুমারের সঙ্গে প্রেম করেছি। আবার বলিউডে হেমা মালিনী হয়ে ধর্মেন্দ্রের সঙ্গেও প্রেম করেছে। আরে বাবা, বাংলা, হিন্দি, তামিল, তেলেগু সব ভাষায় অভিনয় করে আমি ওয়ার্ল্ড ফেমাস হয়েছে। ঠাম্মাকে রে মোরা, ঠাম্মাকে আমি তোদের কোন দেশের ঠাম্মা লাগিলে যে তোরা তোদের ঠাকুরদার সঙ্গে আমার বিয়ে দিয়ে দিলে?
না, আসলে তোমার বয়স হয়ে গেছে তো।
আরে বাবা রে, বয়সের কথা বলে লজ্জা দিস না তো। আরে বয়সের তো কি হয়েছে? আরে এই বয়সে আবার আরেকটা বিয়ে করতে পারে।
কিন্তু তোমার তো চুল পেকে গেছে।
আরে বাবা, এইরকম সুন্দর পাকা চুল না সিঁদুর পরে আমি আমার সেই স্বামীর মাথা ঘুরিয়ে দিতে পারে। আবার এই যে এইরকম দুর্নীতিগ্রস্ত নেতাদের একটা একটা ভোটে জিতিয়ে দিয়ে ওদেরকে আমি মন্ত্রীও করে দিতে পারি।
তোমার তো
আরে বাবা, দাঁত পড়ে সাজাকে হয়েছে। আমার এই ভোগলা হাসি দেখে না, আরে ভোগলা হাসি দেখে ওই 8 থেকে 18 সব পুরুষ মানুষের আরে মাথা ঘুরিয়ে দিতে পারে।
এই বুড়ি,
हम बुरी नहीं, हम आधुनिक छुरी है। আমার এই সেক্সি লুক আর এই নদীর মতো পোজ দেখে না, আরে বাবা রে, এই মানে এখনো কত ইয়াং ইয়াং ছেলে আমার পেছনে ঘুরে বেড়ায় জানিস? আরে আমার এই রূপ দেখে না তোর এই তামাঙ্গা আই কখন তোকে ওই ঝপাং করে ছেড়ে দিয়ে আমার হাত ধরে প্রডিউসারের কাছে নিয়ে গিয়ে আমাকে নায়িকা করে দিবি। ও ও ও ও ও তামাং, তাই না বলো?
না, ও এই কাজ কখনোই করবে না।
করবে, একটা বার করবে। আর তুই শুধু ফাঁকা মাঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবি আর লুচির মতো ফুলবি ফুলবি। ও ডার্লিং, আরে বাবা রে বাবা রে বাবা, চলো।
এই এই ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও।
এই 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 এই, মেরে মাথা ফাটিয়ে দেবো। শয়তান মেয়ে, তুই যদি নায়িকা হওয়ার জন্য তোর শরীরের ওই 90% খুলে দিয়ে আর হাত ধরে ওই নায়িকা হওয়ার জন্য যেতে পারিস, তাহলে আমিও এই বয়সে আমার আঁচলটা একটু সরিয়ে দিয়ে বলতে পারি, এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলাইয়ে যাই, আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলাইয়ে যাই, দূর দেশে যাবো রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলাইয়ে যাই, আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলাইয়ে যাই, এই ফাগুনি পূর্ণিমা আগে পালাইয়ে যাই। এই ভোলো, এই না বলে পালিয়ে গেলেও কিন্তু তুই আমার হাত থেকে রক্ষা পাবি না ভোলো।
কিন্তু ও আমাকে এইভাবে ধরতে এসেছিল কেন?
সিংহের গুহায় নিয়ে গিয়ে তোমার এই রূপ যৌবনটাকে গিলে খাবে বলে, কিন্তু আমি এসে পড়াই ও সেটা করতে পারল না।
কিন্তু তুমি কে?
রূপসী, যেখানে ওই দুর্বার ঘোষাল রাবণের মতো অন্ধকার নামায়, সেখানে আমি প্রতিবাদের আগুন জ্বালিয়ে দিই। তাই সবাই আমাকে অগ্নিকন্যাও বলে। তাই আজকে আমি তোকে হুঁশিয়ারি দিয়ে বলে যাচ্ছি, এইরকম পোশাক আশাক পরে আর তুই রাস্তাঘাটে বেরোস না, তাহলে ওই শয়তানগুলো তোকে তোকে লোভের ফাঁদে ফেলে দিয়ে তোর রেপ করে দেবে, রেপ।
মুখ সামলে কথা বলো।
তার আগে তুমি বাংলার একজন শাশ্বত নারী হও। মনে রেখো, মনে রেখো, নারীর রূপ সৌন্দর্য তার অন্তরে, আর বাইরের ওই রূপটা শুধু শুধু তার একটা খোলস মাত্র। তাই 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 যে বাবা মা তোমাকে ওই ওড়নাটা কিনে দিয়েছিল নিজের উচ্চ আকাঙ্ক্ষার জন্য, তুমি তুমি সেই ওড়নাটাকে উড়িয়ে দিও না। দেখবে দেখবে তোমার আশা একদিন ঠিক পূরণ হবে, ঠিক। আর যদি তুমি আমার এই কথাগুলো না শুনেছ, এই মেয়ে চোখ নামা, যদি তুই আমার এই কথাগুলো না শুনেছিস না, তাহলে আমার হাতে মার খেয়ে মরবে, মার। কথাটা মনে থাকে যেন।
দাঁড়াও দাঁড়াও, যেও না। যাওয়ার আগে বলে যাও, তুমি কি সত্যি এই অন্ধকার সমাজের অগ্নিকন্যা?
কোথায়?